কুষ্টিয়া জেলা প্রতিনিধি সোহেল পারভেজ।
আমার সহকর্মী তিতাস এবং সাংগঠনিক সম্পাদক জাফর ভাইকে সকলকে জানাই আমার শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জেনে থাকবেন আজকে হিউম্যান এইড ইন্টারন্যাশনাল আজকে যে 2024 উদযাপনের লক্ষ্যে 10ই ডিসেম্বর সকাল থেকে শুরু হয়েছে। বিভিন্ন স্ব স্ব থানা এবং জেলা এবং সিটি কর্পোরেশন সহ বিভাগীয় পর্যায়েও কিন্তু পথসভা এবং শোভাযাত্রার আয়োজন করেছে। আর এই আমাদের একটি প্রতিপাদ্য বিষয় হচ্ছে, এটা হলো যে প্রতিপাদ্যটা হচ্ছে মধ্যস্থ ভোগী এবং নির্মূল এবং জনবান্ধব রাজনীতির দাবিতে ৭৬তম বিশ্ব মানবাধিকার দিবস আজ। সেই সাথে হিউম্যান এইডের উদাত্ত আহ্বান এদেশের মানবাধিকার এবং সাংবাদিক ও সামাজিক সংগঠনগুলো যেন পঞ্চায়েত করা হয় এবং বিভিন্ন এজেন্ডা পালন না করে প্রকৃত মানবাধিকার কর্মী সৃষ্টি করার লক্ষ্যে পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং এই পথে থাকা মানুষের কথা বলবে এবং ক্ষুধার্ত মানুষের কথা বলবে এবং ভুল চিকিৎসায় মৃত্যুর মিছিলের সংখ্যা কমিয়ে আনবে এবং কমিয়ে আনার জন্য আহ্বান করা হচ্ছে। ধর্ষণের বিচার বিশেষ ট্রাইব্যুনালে নিয়ে আসতে হবে। আমাদের এই আজকের প্রতিপাদ্য বিষয়। আপনাদেরকে আমার সাথে থাকার জন্য এবং আজকে হিউম্যান এইডের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ সবাইকে।